আসসালামু আলাইকুম। চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের। বিবেক ব্র্যান্ডের ড্রেস কিন্তু কম বেশি আপনারা সবাই চেনেন, যেটার মধ্যে পাবেন 100% কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স, অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এত সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইস পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা হচ্ছে আপনাদের বাজেট ফ্রেন্ডলি। আসলে একটা মার্কেট থেকে একটা প্রোডাক্ট নিতে গেলে আপনার এই বিবেক প্রোডাক্টটা, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব আপনাদেরকে, যেটার প্রাইস এখনও 1800-2000 টাকা করে সেল হচ্ছে, যেটা হচ্ছে মার্কেটে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র, জানেন কত? মাত্র 1050 টাকায় পাচ্ছেন। দেখেন তো কত সুন্দর না? আর এই যে আমাদের যে বিবেক ফ্যাশনের লোগো সহকারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পাচ্ছেন। আমি আপনাদেরকে 100% মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই প্রোডাক্টটা আপনারা যখন অর্ডার করবেন, হাতে পেলেই তো বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছি, কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছি মাত্র 1050 টাকায়, যেটার সাথে 2.5 গজের ম্যাচিং প্যান্ট আর পুরোটা দোপাট্টা সহ কিন্তু আপনার কাজ করা, পুরোটা দোপাট্টা সহ কাজ করা। দোপাট্টা ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা চমৎকার ডিজাইনের মধ্যে নামাজি দোপাট্টা পাচ্ছেন। যেহেতু এখন হচ্ছে সামার, তো সামারের মধ্যে আপনারা কমফোর্ট টাইপের কিছু ড্রেস চান, আমরা এখন আমাদের কাছে পাবেন সব কমফোর্ট ড্রেস, সবগুলো হচ্ছে কমফোর্ট ড্রেস। আর এইটার মধ্যে কালার পাবেন টোটাল 4টা কালার, অনেক সুন্দর সুন্দর এই কালারগুলো। কালারগুলো দেখেন, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর দেখেন ইয়েলো কালার এই ড্রেসটা যারা চাচ্ছেন, ফ্লাওয়ারের ডিজাইনটা মানে এত সুন্দর একটা চিকিমিকি একটা ভাব এই ড্রেসটা। বাসন্তী কালার ড্রেসগুলো যাদের পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। 100% colour guarantee, 100% colour guarantee পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে। অনেক সুন্দর সুন্দর ড্রেস, চলে আসুন আমাদের শোরুমটা ভিজিট করুন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারেন মাত্র 1050 টাকা। যারা পাইকার নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস তো অবশ্যই থাকছে। ওয়াও, অনেক সুন্দর এই কালারগুলো, কালারটা দেখছেন, ডিজাইনটা সবার পছন্দ হবে। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেইভাবে দেখাচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টটা তো 100% রং কস গ্যারান্টি দিচ্ছি, কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি। এটার জন্য আপনাদেরকে আবার আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিও দিচ্ছি, কারণ প্রোডাক্টগুলো আপনার হাতে পেলে তো বুঝবেন যে কি ড্রেস আর কি প্রাইসে দিচ্ছি আমরা। এটার মধ্যে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা, 5 হাত লম্বা দোপাট্টায় অল ওভার কাজ করা প্রত্যেকটা প্রোডাক্ট, এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অল ওভার কাজ করা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, পেস্ট কালার পাবেন, স্কাই কালার পাবেন, চমৎকার লেভেলের সুন্দর এই প্রত্যেকটা ড্রেস মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের মিষ্টি আপুদের জন্য, মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার, খুবই চমৎকার একটা কালার। দেখেন ডুয়েল শেডের মধ্যে নিচে একটা কালার পাবেন, উপরে একটা কালার পাবেন, বডি পাচ্ছেন 50+। এইটা বিশাল মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড়, যেটা দিয়ে আপনার গোল ফ্রক, সুন্নতি জামা, এই ড্রেসটাও কিন্তু রেডি করে নিতে পারেন। এটার সাথে ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, যেই দোপাট্টার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা পাবেন। মানে এই ড্রেসগুলো যখন আপনারা পরে কোনো পার্টিতে বা একটু বাইরে বের হবেন, লাইটের মধ্যে যে সিকোয়েন্সের যে একটা চমক দেখাবে, তখন বুঝতে পারবেন 1050 টাকার দামের ড্রেসে আপনি 3000 টাকা দামের একটা ফিল চলে আসবে। 1050 টাকা দামের ড্রেসে 3050, 3000 টাকা দামের ড্রেসের ফিল চলে আসবে। অনেক সুন্দর একটা কালার, এইটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাশাআল্লাহ, সুন্দর একটা ড্রেস, মানে প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো, প্রত্যেকটা ড্রেস কি বলবো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন দোপাট্টা কত বড় দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে ডিজাইনটা আসলে যদি বুঝতে না পারেন তাহলে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দরভাবে ডিজাইনগুলো মেক করা। এইটার মধ্যে হচ্ছে কালার, দুইটা কালার পাবেন, এটা একটা কালার আর এটা হচ্ছে একটা কালার।
ক্যাটালগ দেওয়া আছে, এই যে এই পাশেরটা।
ওয়াও, এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, রানি কালার। রানি কালার ড্রেসটা অনেক চমৎকার, ফ্লাওয়ার ডিজাইনটা করা, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে গোল্ডেন সিকোয়েন্স একটা কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, স্লিভসের অংশ সাথে অ্যাড করা, অনেক বড় একটা স্লিভসের অংশ, যেটা দিয়ে আপনাদের ফুল হাতা স্লিভসের অংশ হয়ে যাবে। দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর একটা দোপাট্টার ডিজাইন, মাশাআল্লাহ। আর এইটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে সুন্দর একটা কালার। কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার চমৎকার লেভেলের সুন্দর, প্রত্যেকটা কালার হচ্ছে চমৎকার লেভেলের সুন্দর। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই কালারটা আমি ওপেন করে দেখিয়ে দিই, মানে কালারটা এত সুন্দর লাগতেছে যেটা আপনাদেরকে ওপেন করে না দেখানো তো আমার আর ভালো লাগবে না। এই যে অনেক সুন্দর একটা কালার, দেখছেন কালারটা, জলপাই কালার, সুন্দর একটা কালার। এই প্রোডাক্টটা হাতে পেলে মানে প্যান্টের কাপড়টা এতটা সফট, কি বলবো, ওয়াও। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাত্র 1050 টাকাকে দিয়ে কিন্তু এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারে।